ওকে, আজকের টপিক হচ্ছে insects, পোকামাকড়। অবশ্যই আপনার যেগুলো প্রয়োজন শুধু সেগুলোই শিখবেন আপনার প্রয়োজন অনুযায়ী। প্রথমে মৌমাছি, আবেলিয়া, আবেলিয়া, আবেলিয়া। প্রজাপতি হচ্ছে borboleta, borboleta, borboleta। পিঁপড়া হচ্ছে formiga, formiga, formiga। মাকড়সা হচ্ছে aranha, aranha, aranha। বিছা বা স্করপিয়ন বলি আমরা যাকে, এটা হচ্ছে স্করপিয়াও, স্করপিয়াও, স্করপিয়াও। বিটল বা গুবরে পোকা হচ্ছে বেসুরো, বেসুরো। মশা হচ্ছে মস্কিটো, মস্কিটো, মস্কিটো। মাছি হচ্ছে মস্কা, মস্কা, মস্কা। তেলাপোকা হচ্ছে বারাতা, বারাতা, বারাতা। এই তেলাপোকা ওয়ার্ডটা কিন্তু খুব ভালোভাবে শিখবেন। লিসবনে কিন্তু তেলাপোকার উৎপাত খুবই বেশি, তো দোকানে গিয়ে যদি বারাতা না বলতে পারেন তাহলে কিন্তু তেলাপোকার ওষুধ দিবে না, বুঝছেন? খুবই মানে প্রথমে এটা শিখবেন আর কি। তারপর কৃমি, কৃমি হচ্ছে মিঞ্জোকা, মিঞ্জোকা, মিঞ্জোকা। আর শুয়োপোকা এটা হচ্ছে লাগার্তা, লাগার্তা, লাগার্তা। শামুককে আমরা বলবো কারাকল, কারাকল, কারাকল। তো এই পর্যন্তই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন। অ্যান্ড কোনো সাজেশন থাকলে কমেন্ট সেকশনে আমি জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ওই টপিকগুলোর উপর ভিডিও বানায় পোস্ট করার। অবশ্যই আমাকে কিছুটা সময় দিবেন, এক সপ্তাহ বা 10 দিন, কারণ আমার আগে থেকে প্রি প্ল্যান্ড রেকর্ড করা ভিডিওগুলো থাকে, এগুলো আগে মানে পোস্ট মানে আপলোড দিয়ে রাখি শিডিউল করে। এই কারণে আর কি কোনো একটা জিনিস আপনাদের সাজেশন বললেও আমার পক্ষে আসলে সাথে সাথে জিনিসটা করা সম্ভব হয় না। তাই অবশ্যই কমেন্ট সেকশন দিয়ে রাখবেন, আমি সবগুলো কমেন্টই চেক করি আমার পেজের। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।